Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে দুটো কাহিনী বলছি। একটা হলো, আমরা যে মহাভারতে ভীষ্মের যে পিতা শান্তনু, তার যে স্ত্রী, দ্বিতীয় স্ত্রী ছিল সত্যবতী। তাই এই সত্যবতীর জন্ম বৃত্তান্ত বলবো, আর তার গায়ে কেন মাছের গন্ধ ছিল সত্যবতীর গায়ে, সেই কাহিনীটি বলবো। আর একটা প্রকৃত স্নান ভগবান বিষ্ণু কোনটাকে প্রকৃত স্নান বলেছে। আমরা যে স্নান করি প্রতিদিন, সেটাকে কিন্তু বলে যে শরীর পরিষ্কার করার জন্য আমরা স্নান করি, কিন্তু স্নান কথাটা যে পুরোপুরি যে অর্থ, যে পবিত্র, সেই প্রকৃত স্নান কাকে বলে আমি সেটা বলবো। আমি প্রথমেই বলছি যে প্রকৃত স্নান ভগবান বিষ্ণু বলে যে যে নাকি তার নামকে স্মরণ করে স্নান করে, সেটাই হলো প্রকৃত স্নান। যখন নাকি 300 কোটি বার ভগবানের নাম সম্পূর্ণ হয়, তখন ভগবানের দৃষ্টিতে একবার স্নান হয় আমাদের। তাই এটা কে করত? এটা একজনের দ্বারাই সম্ভব। কোনো ভক্ত, কোনো উপাসক, তাদের দ্বারাও এ সম্ভব হয়নি। এই সম্ভব একজনের দ্বারাই হয়েছে। আর যখন নাকি কারো প্রতিদিন 300 কোটিবার সে ভগবানকে নাম উচ্চারণ করে, তার একবার স্নান পূর্ণ হয়। আর ভগবান কৃষ্ণ তার প্রতিটা লোমকূপে, প্রতিটা রোমে রোমে তার ভগবান থাকে এবং বারবার তার পাশে থাকে, তার বিপদে, তার সব কিছুতে। তাই এটা কে করতে পেরেছিল? একটা ছোট্ট কাহিনীর দ্বারায় আমি বলছি যে একবার এই ভগবান শ্রীকৃষ্ণ তিনি দ্বারকার রাজা ছিলেন, কিন্তু যখন কুরুক্ষেত্রের যুদ্ধে এই পঞ্চ পাণ্ডবেরা এবং কৌরব আর পাণ্ডবদের মধ্যে নানা রকমভাবে, প্রথমেই তো যুদ্ধ হয়নি, অনেক কথার বিনিময় পরে কিছুতেই যখন দুর্যোধন মানেনি, তখনকার যুদ্ধ দেয় হয়েছে। তার আগে তো যুদ্ধ করা কারোই ইচ্ছা ছিল না, কারণ একটা যুদ্ধ মানে অসহায় মানুষের প্রাণ যাওয়া।
অনেক ছোট ছোট বালক শিশু তারা অনাথ হয়ে যাওয়া, অনেক নারী বিধবা হওয়া, এই তো যুদ্ধের পরিণতি হয়। যুদ্ধে জয়ী হয় ঠিকই একজন, যাদের মধ্যে দুই পক্ষের মধ্যে এক পক্ষ ঠিকই জয়ী হয়, কিন্তু এক পক্ষ জয়ী হলেও দুই পক্ষেরই অনাথ অসহায় মানুষগুলোর মৃত্যু হয়। তাই প্রথমেই যুদ্ধ করার জন্য কিন্তু রাজি ছিল না। তাই ভগবানকে দ্বারকার ছেড়ে বারবার হস্তিনাপুরে আসতে হতো। পঞ্চ পাণ্ডবরা ধর্মের দিক ছিল, ভগবান তাদের হয়ে নানা রকমভাবে দুর্যোধনের সঙ্গে যাতে মুখে বলে মীমাংসা হয় তার জন্য তাকে থাকতে হয়েছে হস্তিনাপুরে। কিন্তু এটাকে ভালো চোখে সত্যভামা দেখত না। সত্যভামা একদিন রুক্মিণীকে বলে যে প্রভু এত হস্তিনাপুরে যায় কেন, দ্রৌপদীর ঘরে যায় কেন এত? এ কি শুধুই বোন নাকি আরও অন্য কোনো রহস্য আছে? অন্য কোনো রহস্য না থাকলে কি এত দ্রৌপদীর ঘরে বারবার যাওয়া? তখন রুক্মিণীর সত্যভামাকে বলে যে এ সমস্ত কথা বলো না, চুপ করে থাকো, নিজের কাজে যাও। এই কথা যখন বলে তখন দ্বারকাধীশ তিনি এই কথা শুনতে পায় যে সত্যভামার ভিতরে একটা রহস্য, একটা সন্দেহর বাসা বেঁধেছে। তাই এই সন্দেহর বাসা ভাঙতেই হবে। ভগবানের সান্নিধ্যে থেকে যদি কারো মনে সন্দেহ বা মনের মধ্যে জটিলতা আসে, ভগবান তো তার এটা সহ্য করবে না। তাই যখন দ্বারকাধীশ তিনি প্রস্তুত হয়ে রুক্মিণীকে বলছে যে আমি যাচ্ছি, তখন সত্যভামা দৌড়ে এসে বলে যে প্রভু আপনি কোথায় যাচ্ছেন? বলে ভগবান ইচ্ছাকৃতভাবে তিনি বলতে পারতেন যে আমি পঞ্চ পাণ্ডবের ওখানে যাচ্ছি, তিনি বলতে পারতেন যে আমি হস্তিনাপুরে যাচ্ছি, তিনি তা না বলে সত্যভামাকে বলে আমি দ্রৌপদীর ঘরে যাচ্ছি। এই কথা শুনে সত্যভামা বলে যে প্রভু আমিও যেতে চাই। তখন ভগবান দ্বারকাধীশ তিনি একবারে রাজি হয়ে যায়, বলে ঠিক আছে প্রস্তুত হয়ে নাও, তৈরি হয়ে নাও।
সত্যভামা রুক্মিণীকে বলে, দিদি রাজি হয়েছে নিয়ে যাওয়ার জন্য, প্রভু তুমিও চলো। কিন্তু রুক্মিণী আর কোনো কথা না বলে তিনিও রেডি হয়ে যায়, একদম প্রস্তুত হয়ে যায় যাওয়ার জন্য। দুজনকে নিয়ে দ্বারকাধীশ যায় হস্তিনাপুরে দ্রৌপদীর কাছে, পঞ্চ পাণ্ডবদের শিবিরে। সেই সময় দ্রৌপদী স্নান করে কেবল চুল ঝাড়ছে। দ্বারকাধীশ ঢুকে এই দ্রৌপদীকে বলে, দ্রৌপদী তুমি কি করছো? বলে যে এই যে স্নান ঘর থেকে বেরিয়ে আমি চুল ঝাড়ছি। বলে যে তুমি কেন নিজে কষ্ট করছো একা একা, তোমার ওই বড় কেশ ওইভাবে তুমি একা একা এত কষ্ট করছো কেন? দুজন তো এসেছেই আমার সামনে, তাদেরকে বলো না। বলে সত্যভামাকে বলে, দ্রৌপদীর চুলে তুমি তেল দিয়ে দাও। আর রুক্মিণীকে বলে, তেল দেওয়া হয়ে গেলে তুমি তার চুলে চটি বেঁধে দাও, অর্থাৎ বেনি করে দাও। সত্যভামা প্রভুর কথায় অমান্য করতে পারে না, মনে মনে তার জ্বালা উঠে যায়। সে ভাবে এমন তেল দেব মাথায় আর চুলই থাকবে না, সব চুল টেনে উঠায় দেব যে তেল দেওয়া। এই বলে সত্যভামা যখন দ্রৌপদীর মাথায় তেল দিতে যায় এবং তেল দেওয়ার ছল করতে করতে সত্যভামা কী করে, একটা চুল টেনে উঠায় আর অমনি সেই চুল হে কৃষ্ণ বলে উঠে। দ্বিতীয় চুলটা উঠায়, যেই আর একটা চুল উঠায় সেই চুলও হে কৃষ্ণ বলে উঠে। তৃতীয়বার যখন উঠায় সেটাও হে কৃষ্ণ বলে উঠে। কিন্তু সত্যভামা এর রহস্য বুঝতে পারে না যে দ্রৌপদীর মাথার চুল কি করে হে কৃষ্ণ বলছে। তখন রুক্মিণীকে গিয়ে বলে যে দিদি, এই দ্রৌপদীর চুল উঠালেই হে কৃষ্ণ বলে উঠছে কেন? তাই রুক্মিণী তার পাশেই ছিল। রুক্মিণী বলে, আমিও তো সেটাই শুনলাম, কিন্তু আমিও এর রহস্য বুঝতে পারছি না, আমি কি বলবো? তখন দ্বারকাধীশ তিনি এই কথা শুনে কাছে এসে বলে যে দ্রৌপদীর প্রত্যেকটা লোমকূপে আমি বিরাজ করছি। দ্রৌপদী এইভাবেই আমাকে ডাকে, সে স্নানের ঘরে 300 কোটি বার আমার নাম উচ্চারণ করে। তাই যে নাকি স্নানের ঘরে 300 কোটি বার আমার নাম উচ্চারণ করে, আমাকে ডাকে, আমি তার প্রত্যেকটা লোমকূপে আমি নিজে বিরাজ করি এবং তার পাশ আমি কখনো ছাড়ি না। তার বিপদ, তার সব সময় আমি তার পাশে থাকি।
তখন সত্যভামা বুঝতে পারে যে দ্রৌপদী এইরকম করেই ডাকে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি আরও বলেন যে একমাত্র কোনো উপাসক, কোনো ভক্ত যেটা না করতে পারে, দ্রৌপদী প্রতিটা দিন সেটা করে। আর সেটাই হলো প্রকৃত স্নান। একে বলে যে নাকি স্নানের সময় 300 কোটিবার আমাকে উচ্চারণ করে, আমার নাম উচ্চারণ করে, তার প্রতিটা লোমকূপে আমি বিরাজ হই আর এবং তার পাশ আমি কোনো সময় ছাড়ি না। আর সেটা একমাত্র দ্রৌপদীর দ্বারাই সম্ভব, আর এটা দ্রৌপদী প্রতিদিন করে। তাই 300 কোটিবার যখন কারো আমার নাম উচ্চারণ করে, তার হয় একবার স্নান। আর তাছাড়া নিত্য যেই স্নান আমরা করি, সেই স্নানকে স্নান বলা যাবে না। সেটা আমাদের শরীর পরিষ্কার করার জন্য, আমরা নিজেদের শরীরকে পরিষ্কার রাখার জন্য আমরা জল দ্বারা পরিষ্কার করি, এটাকে স্নান বলে না। যে স্নানের সময় 300 কোটিবার ভগবান কৃষ্ণের নাম নেয়, আর 300 কোটিবার নাম পূর্ণ হওয়া মাত্র তার একবার স্নান হয় পূরণ। তাই এটা একমাত্র দ্রৌপদী করে। তাই তো আমি তার পাশ ছাড়ি না, তাই তো আমি দৌড়ে দৌড়ে তার কাছে আসি এবং তার প্রতিটা লোমকূপে আমারই নাম জড়িয়ে আছে। সত্যভামা তার ভিতরের যে একটা সন্দেহ বা একটা যে তার ভিতরে যে একটা জ্বালা দ্রৌপদীর উপর উঠেছিল, সেটা তার নষ্ট হয়ে যায়। এবার আমি যে দ্বিতীয় কাহিনীটি বলবো সেটা হলো সত্যবতী। মহাভারতে সত্যবতীর নাম আমরা সবাই জানি, যে নাকি শান্তনুর দ্বিতীয় স্ত্রী, ভীষ্মের পিতা ছিল শান্তনু, এবং তিনি গঙ্গা চলে যাওয়ার পর প্রথম স্ত্রী, তখন তিনি সত্যবতীর সঙ্গে বিয়ে করেন, যার জন্য ভীষ্মের এত কঠোর প্রতিজ্ঞা গ্রহণ করতে হয়েছে সেই সত্যবতী। এই সত্যবতীকে বলা হয় ধীবর কন্যা। তার গা দিয়ে মাছের গন্ধ বেরাতো, তাই তিনি পরম সুন্দরী হলেও তার কাছে কেউ যেত না। আর কেনই বা তার মা গা দিয়ে মাছের গন্ধ বেরোতো, আজকে আমি সেটাই বলছি। আসলে সত্যবতী ধীবর কন্যা হলেও তিনি কিন্তু প্রকৃত ধীবর কন্যা না। তিনি চেদি রাজা যে তিনি চেদির রাজ্যে যে রাজা হয়েছিলেন, এই চেদি রাজ্যটাকে পাওয়ার জন্য তিনি ইন্দ্রের তপস্যা করেছিলেন।
উপাচারিতা তার নাম। সে হলো ওই ইন্দ্রের তপস্যা করার পর সেই ইন্দ্র তাকে চেদি রাজা করেন। আর সেই চেদির রাজা স্ত্রী ছিল খুবই সুন্দরী রানী। চেদি রাজার শিকার করার খুব মনোবৃত্তি ছিল, তিনি শিকার করতেন। কিন্তু তিনি যখন একদিন শিকার করতে যায়, সেই শিকারে তার শিকারে মন নেই। এত সুন্দর সেই জায়গার বাতাবরণ, এত সুন্দর মৃদু মৃদু বাতাস বইছে, পাখিরা গুঞ্জন করছে এবং এত সুন্দর মনোরম সেই প্রকৃতির মনোরম দেখে তার মন, সে শুধু তার স্ত্রীর চিন্তাই করছিলেন, কারণ তার স্ত্রী ছিল পরম সুন্দরী। স্ত্রীর চিন্তায় তিনি এতটা মগ্ন হয়ে যান তার শিকারেই মন নেই। সে এক অশ্বত্থ গাছের নিচে বসে তার স্ত্রীর চিন্তা করতে করতে তার শরীর থেকে তেজ বার হয়। আর সেই তেজ তিনি ভাবেন যে কেন এই তেজ নষ্ট করব। তাই একটা পাত্রে সেই তেজ রেখে সেই তেজ ঈগল পাখিকে স্মরণ করে তিনি ডেকে ঈগল পাখিকে বলে, আমার স্ত্রীর কাছে এই তেজ তুমি পৌঁছে দাও, আর আমার স্ত্রী এই তেজ দ্বারাই গর্ভবতী হবে। ঈগল সেই রাজা তেজি রাজার আদেশে সেই পাত্রটাকে মুখে করে নিয়ে যমুনা নদীর উপর দিয়ে যাচ্ছিল। এদিক থেকে আর একটা ঈগল ভাবে যে নিশ্চয়ই এ খাবার নিয়ে যাচ্ছে, তাই সেই খাবার তার থেকে ছিনিয়ে নেওয়ার জন্য তার সঙ্গে লড়াই লেগে যায়। তুমুল লড়াই করতে করতে ঈগলের মুখ থেকে পড়ে যায় পাত্র। পাত্র পড়ে যমুনার জলে পড়ে এবং যমুনার জলে একটা বড় মাছ ছিল, সেই মাছ সেই তেজটাকে গ্রহণ করে। সেই মাছটা সাধারণ কোনো মাছ না, সেই মাছটা ছিল স্বর্গের উর্বশী। সে হলো অদিকা, সে হলো ওই ব্রহ্মসাপে, সে হলো ওই যমুনার জলে মাছ হয়ে গেছিলো। তাই সেই মাছ গ্রহণ করে এবং গ্রহণ করে সেই মাছ গর্ভবতী হয়। গর্ভবতী হওয়ার পর সেই মাছ হলো ধীবরের জালে ধরা পড়ে। আর যখন সেই ধীবর সেই মাছটাকে পেটটা চেড়ে তখন দেখে দুটো, একজন পুত্র একজন কন্যা সন্তান মাছের ভিতরে। তখন সে কি করবে দাসরাজ? তখন সে ভাবে যে আমাদের রাজা চেদি রাজা, তার কাছে নিয়ে যাওয়া উচিত, তিনি যা সিদ্ধান্ত দিবে এই শিশু দুটোর তাই হবে।
তাই তার কাছে নিয়ে যায়। রাজা দেখে বুঝতে পারে যে তারই তেজ দ্বারায় এই শিশুর জন্ম। কিন্তু রাজা বুঝেও পুত্রকে রেখে কন্যাকে দাসরাজকে দিয়ে দেয় যে তুমি এই কন্যাকে পালন করো। তাই ওই ধীবর ঘরে, দাসরাজের ঘরে তার সে লালিত পালিত হয়, আর মাছের পেট থেকে তার জন্ম হয় বলে তার গায়ে মাছের গন্ধ হয়। এই মাছের গন্ধর জন্য তার রূপে সবাই মুগ্ধ হলেও তার কাছে কেউ আসতো না। যখন আস্তে আস্তে এই সত্যবতী বড় হয়, তখন তিনি ওই জেলেদের সঙ্গে তিনি যমুনা নদীতে নৌকা এপার ওপার খেয়া পার করতেন, মানুষজনকে ওপারে নিয়ে যেতেন, ওপারের মানুষকে এপারে নিয়ে আসতেন, এই কাজ করতেন। কিন্তু তার এই গন্ধ, মাছের গন্ধ কি করে চলে যায়, পরাশর মুনি তার মাছের গন্ধ তার শরীর থেকে দূর করে। সেটা একদিন খেয়া পার করছিল, সেই সময় পরাশর মুনি তিনি ওই যমুনা পার হওয়ার জন্য আসে। সত্যবতীকে দেখেই, তার সৌন্দর্য দেখে সে মোহিত হয়ে যায়, সেই মুনি পরাশর মুনি। পরাশর মুনি সত্যবতীকে বিয়ের প্রস্তাব দেয় যে আমি তোমার রূপে মুগ্ধ, আমি তোমাকে বিয়ে করতে চাই। কিন্তু সত্যবতী বলে যে আমি ধীবর কন্যা, আর তার মধ্যে আমার শরীর দিয়ে মাছের গন্ধ বেরায়, আর আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একজন ঋষি মুনি, তাই আপনার পক্ষে এই গন্ধ সহ্য করা সম্ভব না, তাই আমি বিয়ে করব না। এই কথা যখন বলে, তখন ওই পরাশর মুনি বলে যে আমি যদি তোমার শরীর থেকে এই মাছের গন্ধ সরিয়ে দিতে পারি তাহলে তুমি রাজি তো? বলে হ্যাঁ, তাহলে আমি দেখব, রাজি। এই বলে পরাশর মুনি কী করে, তার মৎস্যগন্ধার জায়গায়, তার নাম মাছের গন্ধের জন্য তার নাম ছিল মৎস্যগন্ধা, ওই সত্যবতীর নাম। মাছের গন্ধ দূর করে পদ্মগন্ধ করে দেয়, আর তার নাম হয় পদ্মগন্ধা হয়ে যায় তার নাম। এমনকি 100 যোজন দূর থেকে বোঝা তার গন্ধ আসতো, মানে যেখানে সত্যবতী দাঁড়িয়ে থাকতো তার থেকে 100 যোজন দূর অবধি তার শরীরের গন্ধ, পদ্মগন্ধ প্রকাশ পেত, অনুভব হতো। তাই এই রকম যখন তাকে পদ্মগন্ধে পরিণত করে, তখন ওই পরাশর মুনি সঙ্গে সত্যবতীর বিয়ে হয় এবং তারা একটা দ্বীপের মধ্যে একটা কুটির বানিয়ে তারা সেখানে তাদের ওই সত্যবতী গর্ভবতী হয়ে যায়। সত্যবতী যখন গর্ভবতী হয়ে যায় তখন পরাশর মুনিকে বলে যে আমার তো এখনও বিয়ে হয়নি, মানে কেউ জানে নাই, তাহলে কি করে আমি এই গর্ভের শিশুকে আমি ওখানে নিয়ে যাব, তাই আপনার সঙ্গে আমার থাকতে হবে। কিন্তু পরাশর মুনি তিনি তো তপস্বী, তিনি তো থাকবেন না, তিনি তো তপস্যার জন্য চলে গেছেন। তখন সত্যবতীর সন্তান হওয়ার পর, আর যেহেতু ওই দ্বীপের মধ্যে তার জন্ম হয়, তার জন্য তার নাম হয় দ্বৈপায়ন, আর গায়ের রং কালো ছিল বলে তার নাম হয় কৃষ্ণ দ্বৈপায়ন। তারপর ওই কৃষ্ণ দ্বৈপায়নের যখন জন্ম হয় তখন দাসরাজ বাড়িতে যখন শিশুকে নিয়ে যেতে চায়, তখন দাসরাজ এসে সত্যবতীকে বলে যে তোমাকে তো আমি এইভাবে নিয়ে যেতে পারবো না, কারণ সমাজে তোমার বিয়ে হয়নি, তোমার বিয়ের কোনো পরিচয় নেই, তোমার স্বামীর কোনো দেখা নেই, অথচ আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে বলবে কুমারী কন্যার সন্তান হয়েছে, এটা তো সমাজের পক্ষে একটা লজ্জাজনক বিষয়, তাই এইভাবে তো তোমাকে নিব না। তাই তুমি তোমার সন্তানকে, যে তোমার গর্ভে সন্তান দিয়েছে, তুমি তার কাছে তার পিতাকে দিয়ে আসো। সত্যবতী তখন ওই দ্বৈপায়ন ব্যাস ছোট তাকে কোলে নিয়ে পরাশর মুনির কাছে যায়। পরাশর মুনির কাছে দ্বৈপায়ন ব্যাসকে রেখে সত্যবতী ওই ধীবর রাজ দাস রাজের কাছে তিনি আবার কুমারীর মতন চলে যায়। কারণ যখন ওই পরাশর মুনি দ্বারায় তার গর্ভ হয়, তখন পরাশর মুনি তাকে কথা দিয়েছিল, তোমার গর্ভে বালক হলেও তোমার মধ্যে কুমারিত্ব বজায় থাকবে। একটা সন্তান হওয়ার পর যে মায়ের যে পরিবর্তন, সেই কোনো কিছুই তোমার মধ্যে আসবে না। তাই সেই রকম কুমারীর মতনই ছিল, সে আবার চলে যায়। পরে সে ওই শান্তনুর সঙ্গে, ভীষ্মের পিতা শান্তনুর সঙ্গে তার বিয়ে হয় এবং দ্বৈপায়ন ব্যাস ওই পরাশর মুনির কাছেই তিনি তার সঙ্গেই অধ্যয়ন এবং শিক্ষা সমস্ত কিছু লাভ করে এবং তার ওই পরাশর মুনি তাকে ব্যাস নামে উপাধি দেয় এবং তারপর থেকে হয় তার নাম কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। এই হলো সত্যবতীর মানে জন্ম বৃত্তান্ত, যে তার শরীরে মাছের গন্ধের কারণ, কারণ তিনি মাছের পেট থেকে তার জন্ম হয়েছিল, তাই তিনি তার শরীরে মাছের গন্ধ ছিল। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।